পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ জয় করার স্বপ্ন সফল হলেও ফেরার পথে চরম ট্র্যাজেডি প্রাণ কাড়ল বাংলার পর্বতারোহী সুব্রত ঘোষের। মাউন্ট এভারেস্টের শৃঙ্গ ছুঁয়ে ফেরার পথে মৃত্যু হল রানাঘাটের যুবক সুব্রতর। পেশায় শিক্ষক ছিলেন সুব্রত, পড়াতেন বাগদার কাপাসাটি মিলনবিথি হাই স্কুলে। রানাঘাট পুরসভা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রতর মৃত্যুর খবর এখনও অবিশ্বাস্য ঠেকছে তার আত্মীয়দের কাছে।
সে ভীষণ ক্যাপাবিল ছেলে, সে পাহাড় সম্পর্কে প্রচুর জ্ঞান, প্রচুর এক্সপিডিশন করেছে, তার প্রচুর অনেক বড় ক্যাপাসিটি আছে, আমরা খুব ভালো মতন জানি। তার এইরকম অঘটন হওয়ার কোনো কথাই নয়, কিন্তু কেন হলো, কিভাবে হলো, আমরা কিচ্ছু জানি না। আমরা পুরো অন্ধকারে রয়েছি। আমরা চাই তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা যায় সুস্থভাবে। আমরা সব মেসেজটা যেটা এসছে সেটা হচ্ছে, যেটা মেসেজ আমরা পেয়েছি সেটা হচ্ছে উনি নেই, ওনার শেরপা চলে এসছে, শুধু এইটুকুনি, সরি ফর that, এই বলে মেসেজ এসছে। কিন্তু আমরা এই মেসেজের কথা কোনো, তারপরে ওনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না যে আদৌ কি সেটা সত্যি নাকি এখনো উনি বেঁচে আছেন।
শিক্ষক সুব্রত ঘোষ ও রুম্পা দাস দশ মে নেপালের দিকের বেস ক্যাম্প থেকে এভারেস্ট শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে রওনা দেন। বুধবার আবহাওয়া খারাপ থাকায় তাদের উঠতে দেরি হয়। বৃহস্পতিবার তারা শৃঙ্গ জয় করেন। স্বজনরা জানিয়েছেন, ফেরার পথে অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। আবহাওয়াও খারাপ ছিল। রিম্পা দাস ক্যাম্পে ফিরে এলেও ফিরতে পারেননি সুব্রত।
আমাদেরই লায়ন্স ক্লাবের সদস্য সুব্রত ঘোষ, তিনি এভারেস্ট সামিট করেছেন গতকালকে। তো আসার সময় তার আটকে গেছে এবং সে অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমরা আজকে সকালবেলা জানতে পাই, তাদের মাধ্যমে একটা মেসেজ আসে আমাদের কাছে যে সে নেই। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আমাদের এখন একটাই আবেদন সারা ভারতবর্ষের মানুষের কাছে এবং সরকারের কাছে যে বডিটাকে রেস্কিউ করে আমাদের এখানে ফিরিয়ে দেওয়া হোক।
এভারেস্ট অভিযানে গিয়ে সুব্রতর এমন মর্মান্তিক পরিণতির খবর আসতেই শোকে ভেঙে পড়েছেন পরিজনরা। এখন এই পর্বতারোহীকে শেষবার দেখার অপেক্ষায় রয়েছেন তারা। nadia থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.